আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উত্তরায় যে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে সে ঘটনা নিয়ে বেশ কিছু বিতর্ক তৈরি হয়েছে। প্রথমত, কত লোক মারা গেছে এই সংখ্যাটা সরকার যেটা প্রকাশ করছে সেটা অনেকেই গ্রহণ করছেন না, অনেকের কাছে সেটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। এটা একটা ঘটনা। যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসা হচ্ছে কিনা এটা নিয়েও অনেক নানা রকম প্রশ্ন আছে। আর বিপরীত দিকে এই ঘটনার পর, একটা শিক্ষা প্রতিষ্ঠানে এত বড় একটা দুর্ঘটনার পর বলা হচ্ছিল যে সারা দেশে যে চলমান এইচএসসি পরীক্ষা আছে সেই পরীক্ষাটার পরবর্তী পরীক্ষাগুলো স্থগিত করা হোক। সেই স্থগিতটা করতে করতে সোমবার দিন ঘটনা ঘটেছে, সোমবার দিন দুপুরে, সোমবার বিকালের মধ্যে হতে পারত, সোমবার বিকেলের মধ্যে জাতীয় শোক ঘোষণা করা হয়েছে পরের দিনের জন্য, কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়নি। সেই পরীক্ষা স্থগিত করতে করতে করা হয়েছে সোমবার দিবাগত রাত পৌনে তিনটার সময়। এটা আসলে একটা নজিরবিহীন ঘটনা। রাত পৌনে তিনটার সময় ঘোষণা এসেছে যে পরের দিন এইচএসসি পরীক্ষা যেটা হওয়ার কথা সেটাকে স্থগিত করা হলো। এটা খুবই স্বাভাবিক, যারা পরের দিন সকালে এইচএসসি পরীক্ষা দিতে যাবেন তারা নিশ্চয়ই রাত পৌনে তিনটা পর্যন্ত এই ফেস সামাজিক মাধ্যমে অন্য একটা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা মানে মাহফুজ আলম, যিনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তার ফেসবুক পেজে একটা ঘোষণার উপর নির্ভর করবে অথবা তার জন্য অপেক্ষা করবে। এটা আসলে খুবই একটা অস্বাভাবিক ব্যাপার। তারপরও তাই হয়েছে। পরের দিন যখন সবাই গিয়েছেন, যে জেনেছেন যে পরীক্ষা হচ্ছে না, পরীক্ষা স্থগিত করা হয়েছে, ঠিক আছে, এ পর্যন্ত হলো। কিন্তু অনেকের কিন্তু এতে অনেকে ক্ষুব্ধ হয়েছেন, অনেক শিক্ষার্থী ক্ষুব্ধ হয়েছেন, অনেক অভিভাবক ক্ষুব্ধ হয়েছেন এবং তারা দাবি করেছেন যে পরীক্ষা পেছানো হবে কি হবে না, পরীক্ষা স্থগিত করা হবে কি হবে না। এই যে সিদ্ধান্ত দিতে যে যে সিদ্ধান্তহীনতা এবং যার ফলে সারা দেশের মানুষকে একটু দুর্ভোগে ফেলে দেওয়া, সারা দেশের স্টুডেন্টদেরকে একটা বেকায়দায় ফেলে দেওয়া, এই দায়টা শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাকে নিতে হবে। এই মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাকে অধ্যাপক সি আর আবরার। দাবি উঠেছে যে ওনাকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের মানে কাছেও গিয়েছে, সচিবালয়ের সামনে যে বিক্ষোভ করেছে, করে সরাসরি সরকারের পুলিশের হাতে বেধড়ক পিটুনিও খেয়েছে। তো এটা নিয়ে সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন মিডিয়াতে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা গেছে। এই ক্ষোভের প্রেক্ষিতে সরকার যেটা করেছে যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি সচিব ছিলেন, সিনিয়র সচিব, তাকে পদ থেকে সরিয়ে দিয়েছেন। সিনিয়র সচিব সিদ্দিক জুবায়ের, এই ভদ্রলোককে অব্যাহতি দিয়েছেন। তো আজকে যেটা হয়েছিল, আজকে মন্ত্রণালয়ে এই সচিবকে অব্যাহতি দেওয়া হলো, কিন্তু উপদেষ্টা মহোদয় অব্যাহতি নিলেন না অথবা পদত্যাগ করলেন না। এ সংক্রান্ত কিছু প্রশ্ন এই উপদেষ্টা মহোদয়কে সি আর আবরারকে করেছেন সাংবাদিকরা। সি আর আবরার দৃশ্যতে বিব্রত অথবা বিরক্ত হয়েছেন এবং আমরা বিভিন্ন মিডিয়াতে দেখলাম ওনার ভিডিওগুলো, উনি খুবই বিরক্ত হয়েছেন বলে মনে হলো। উনি এক পর্যায়ে বললেন যে আপনারা তো আমাকে এভাবে জবাবদিহি করতে পারেন না, জেরা করতে পারেন না। ঠিক আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে সি আর আবরারকে যখন বলা হলো যে আপনি কি তাহলে আপনার দায় স্বীকার করে অব্যাহতি দিবেন কিনা, পদত্যাগ করবেন কিনা, উনি কি বললেন? উনি কিন্তু বললেন যে না, ওনার নিজে থেকে পদত্যাগের কোন রকম অভিপ্রায় নেই। উনি কি বলেছেন, আমি ওনার কথাটা কোট আনকোট আপনাদেরকে পড়ে শোনাই। উনি বলেছেন, আমার পদত্যাগ চাওয়া হয়েছে, আমি নিজে থেকে করার কোনো অভিপ্রায় নেই, কারণ এখানে আমার কাজের কোনো ব্যত্যয় হয়েছে বলে আমি মনে করি না। আপনাদের পরম্পরাটা জানালাম, আমারও তো আমার তো নিয়োগকর্তা রয়েছেন, তারা যদি মনে করেন এখানে ব্যত্যয় ঘটেছিল তো আমাকে যেতে বললে আমি অবশ্যই চলে যাব, এখানে আক্ষেপ করার, নিজেকে জাস্টিফাই করার তো কিছু নেই। এই হলো ওনার বক্তব্য। এইটুকু পড়ে আমার কাছে যেটা মনে হলো শুনে এবং পড়ে, প্রথমত হলো যে ওনার কাছে যদি কোনো ব্যত্যয় না হবে তাহলে ওনার সচিবকে কেন বাধ্য হলো? তাহলে সচিবের কাছে ব্যত্যয় হয়েছিল? সচিব কি মন্ত্রণালয়ের শীর্ষ ব্যক্তি, মানে এই সময় উপদেষ্টা, তাকে না জানিয়ে অথবা তার কথার অবাধ্য হয়ে কিছু করতে পারেন? এই প্রশ্ন থাকবে। আরেকটা যেটা প্রশ্ন হচ্ছে সেটা হলো উনি বলছেন যে ওনার কাজের কোনো ব্যত্যয় হয়নি, দুপুরে একটার সময় এত বড় একটা দুর্ঘটনা ঘটলো, আপনি সারাদিনে পরীক্ষা স্থগিত হবে কি হবে না, পরীক্ষা যে স্থগিত হবে, যেহেতু রাত্র পৌনে তিনটায় স্থগিত আপনি করেছেন, তার মানে স্থগিত হওয়াটাই উচিত ছিল। এই উচিত বিষয়টা উপলব্ধি করতে আপনার চোদ্দ ঘন্টা সময় লাগলো, আপনি সারাদিন গেল, এর মধ্যে ঘোষণা দিতে পারলেন না। এই যে না পারাটা, এটা কি দায়িত্ব পালনে আপনার ব্যর্থ নয়? আপনি তো জাস্ট পারেন নাই, আপনি ফেল করেছেন। আপনি টিচার মানুষ, নিশ্চয়ই পাস ফেলের পার্থক্যটা বুঝেন। আপনি ডাহা ফেল মেরেছেন, তো আপনি ব্যর্থ হয়নি বলে ভাবছেন কিভাবে? এই জিনিসটা আমার উপলব্ধিতে আসে না। আরেকটা কথা উনি বলেছেন যে আমি এমনি পদত্যাগ করবো না, যদি আমার তাহলে পদত্যাগ করবো। লক্ষ্য করেন, আমারও তো নিয়োগকর্তা রয়েছেন, তারা যদি মনে করেন ওনার নিয়োগকর্তাকে, আমি তো মনে করতাম যে প্রধান উপদেষ্টা হলো ওনার নিয়োগকর্তা, এবং এরকমই নিয়ম যে প্রধান উপদেষ্টাকেই প্রধান উপদেষ্টাই বলেন, মানে প্রধান উপদেষ্টা আসলে de facto prime minister, prime minister যেভাবে কাজ করেন প্রধান উপদেষ্টা ঠিক সেভাবেই কাজ করেন। তাহলে মন্ত্রিসভা কিন্তু নিয়োগ দেন প্রধানমন্ত্রী, মানে মানে প্রাথমিকভাবে নিয়োগ দেন? কারণ এটা তো আসলে আমি যদি আরো দূরবর্তী হিসাবে চিন্তা করি, নিয়োগ করতে আসছে জনগণ এবং জবাবদিহিটা জনগণের কাছে প্রাইম মিনিস্টার যেহেতু করেন, অথবা প্রধান উপদেষ্টাকে করতে হয়, ওনার উপদেষ্টা মণ্ডলীকেও জনগণের কাছে জবাবদিহি করতে হয়। তাহলে সেভাবে যদি আমি ধরি, প্রথমত ওনার নিয়োগ করতে হলো প্রধান উপদেষ্টা, আর যদি আমি আরো বড় করে ভাবি তাহলে ওনার নিয়োগ করতে হলো জনগণ। তো এখানে উনি কি বলেন যে তারা যদি মনে করেন, তারা মানে কি? তাহলে কি এখানে একাধিক ব্যক্তি ওনাকে নিয়োগ দিয়েছেন? একাধিক কারা? একাধিক বলতে উনি জনগণকে বুঝিয়েছেন নাকি অন্য কাউকে বলে বুঝিয়েছেন? অনেকে মনে করেন এই উপদেষ্টা মণ্ডলীতে দুজন ছাত্র উপদেষ্টা আছে এবং বলা হয়ে থাকে এই দুজন নাকি খুবই পাওয়ারফুল, বয়স কম হলে কি হবে, এরা নাকি সবচেয়ে পাওয়ারফুল, এরা নাকি সবকিছু করে। আর ওই বৃদ্ধগুলো এই মানে আপনি ছোটদের ধমক টমকে মোটামুটি প্রকম্পিত থাকে সবসময়। তাহলে কি এরাই ওনার নিয়োগকর্তা? হতে পারে, কিন্তু আমি এটাকে একদম অস্বাভাবিক কিছু বলছি না। কারণ দেখেন, এই যে পরীক্ষা স্থগিত হবে এই ঘোষণাটা কিন্তু এসেছে প্রথম এই দুই ছাত্র নেতার একজনের কাছ থেকে, মানে মিস্টার মাহফুজ আলমের কাছ থেকে। উনি ছিলেন তথ্য উপদেষ্টা। শিক্ষা মন্ত্রণালয়ের একটা তথ্য মাহফুজ আলম সাহেব কেন ডিসক্লোজ করবেন, তাও আবার সোশ্যাল মিডিয়ায়? এই সোশ্যাল মিডিয়ায় এই মাহফুজ আলম সাহেব এর আগেও অনেক স্ট্যাটাস দিয়েছেন এবং সেটা আবার উড্র করে নিয়েছেন। তো এটাকে জনগণকে সেখানে উড্র করে নেওয়া হতে পারে বলে ভাবতে পারতেন না, তো কি মূল্য আছে? তার কিছুক্ষণ পর এই একই তথ্য আবার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন যুব ক্রীড়া বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মানে আরেকজন ছাত্র উপদেষ্টা। তাহলে তো মনে হচ্ছে যে এই দুজনই সবচেয়ে পাওয়ারফুল, যা নাকি অন্ত অন্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত জানান। আমি আরেকটা কথা বলি, যদি আমরা মনে করি যে জনগণই ওনার নিয়োগকর্তা, জনগণ যে ওনাকে আর চাচ্ছেন না, জনগণ যে ওনার ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, এটা কি এই শিক্ষা উপদেষ্টা এখনো খেয়াল করেন নাই? উনি কি এখনো টের পাচ্ছেন না জনগণ ওনাকে চাচ্ছেন না? জনগণ যে ওনাকে চাচ্ছে তার পক্ষে একটি প্রমাণও কি উনি দেখাতে পারবেন? আমি একটা কথা বলি, আমি একটা প্রমাণের মতো আপনাদেরকে দিই। সেই প্রমাণটা হলো এরকম যে এই ঘটনা যখন আমি পড়লাম প্রথম দুপুর বেলায়, তারপরে বিকেলের দিকে, মানে আমি যখন এটা পড়ছি, যখন আমি এই মানে আপনার এই এটা কন্টেন্টটা তৈরি করছি, তার ঠিক দু ঘন্টা আগে আমি আমার এই চ্যানেলে একটা জরিপের মতো করেছিলাম। দু ঘন্টার রেজাল্ট আপনাদেরকে আমি বলতে পারি। আমি প্রশ্ন করেছিলাম যে রাত পৌনে তিনটায় এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা দেওয়ায় অপেশাদারত্বের অভিযোগ উঠেছে শিক্ষা উপদেষ্টা সি আর আবরারের বিরুদ্ধে। শিক্ষার্থীরা দাবি তুলেছে তার পদত্যাগের, তবে সি আর আবরার বলেছেন পদত্যাগের কোনো ইচ্ছা তার নেই। আপনি কি মনে করেন শিক্ষা উপদেষ্টার পদত্যাগ করা উচিত? এই ছিল আমার প্রশ্ন। তিনটা অপশন ছিল, একটা ছিল তার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত, দ্বিতীয় অপশন ছিল না, তার পদত্যাগ করার দরকার নেই, তৃতীয় অপশন ছিল মন্তব্য করতে চাই না। তার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত এই মতের সঙ্গে একমত হয়েছেন সাথে উনআশি পার্সেন্ট মানুষ, উনআশি শতাংশ ভোটার বলেছেন যে তার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত, আর তার পদত্যাগ করার দরকার নেই, এটা বলেছেন ষোলো শতাংশ মানুষ। আর মন্তব্য করতে চাননি পাঁচ শতাংশ মতামত দানকারী। কত লোক মতামত দিয়েছেন? এই দুই ঘন্টায় মতামত দিয়েছেন ন হাজার দুশো জন লোক। এটা আরো চলতে থাকবে, যত সময় যাবে হয়তো আরো বাড়বে। আমি আপাতত দুই ঘন্টায় প্রাপ্ত নয় হাজার দুইশো লোকের মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় দর্শক, এরা তো এই দেশের নাগরিক। তো সি আর আবরার সাহেব কেন থাকতে চাচ্ছেন ক্ষমতা আঁকড়ে? উনি অনেক বড় অবস্থানে ছিলেন, ওনার সুনাম ছিল, এই বদনাম উনি কেন নিতে যাচ্ছেন? উনি তো প্রমাণ করেছেন উনি ফেল করেছেন। তো না পারার পর এরকম ব্যর্থতা নিয়েও গদি আঁকড়ে থাকার যে মানসিকতা, এই মানসিকতাকে আমরা কি বলবো? সি আর আবরার সাহেব, আপনাকে আমি দীর্ঘদিন ধরে চিনি এবং আপনাকে পছন্দই করি আসলে, কিন্তু এখন আর কি বলা যায় আপনাকে, সেই শব্দটা মানে ঠোঁট পর্যন্ত এলেও আমি উচ্চারণ করতে চাচ্ছি না, আপনি বুঝে নেন। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। এখন এ পর্যন্তই। আল্লাহ।